বন্ধুগণ, আপনাদের স্বাগত জানাই আমাদের আজকের এই বিশেষ আলোচনায় হিন্দু ধর্মের উৎপত্তি ও বিস্ময়কর ইতিহাস। হাজার হাজার বছরের পুরনো এই ধর্ম শুধু একটি বিশ্বাস ব্যবস্থা নয়, বরং একটি জীবন পদ্ধতি। আজ আমরা সময়ের স্রোত বেয়ে ফিরে যাব সেই মুহূর্তে যখন মানুষের প্রথম প্রশ্ন জাগে, আমি কে, আমরা কোথা থেকে এলাম? আর সেই প্রশ্নের উত্তর খুঁজতে শুরু হয় হিন্দু ধর্মের যাত্রা। বৈদিক যুগের শুরু। হিন্দু ধর্মের মূল শিকড় নিহিত আছে বৈদিক যুগে। সাধারণভাবে ইতিহাসবিদেরা এই যুগকে খ্রিস্টপূর্ব এক হাজার পাঁচশো থেকে খ্রিস্টপূর্ব পাঁচশো সাল পর্যন্ত ধরা হয়। এই সময়ে রচিত হয়েছিল চারটি মহান গ্রন্থ। এক ঋগ্বেদ, দুই সামবেদ, তিন যজুর্বেদ, চার অথর্ববেদ। প্রতিটি বেদই মূলত স্তুতি, প্রার্থনা ও যজ্ঞ সংক্রান্ত মন্ত্রের সংকলন। এগুলি কেবল ধর্মীয় নির্দেশনাই নয়, বরং সে সময়ের সামাজিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক জীবনচিত্র তুলে ধরে। আর্যদের আগমন ও সংস্কৃতি। অনেক ইতিহাসবিদের মতে আর্যরা মধ্য এশিয়া থেকে ভারতবর্ষে প্রবেশ করে এবং সিন্ধু নদীর তীরে তাদের বস্তি স্থাপন করে। বৈদিক যুগ খ্রিস্টপূর্ব এক হাজার পাঁচশো পাঁচশো অব্দ শুধু হিন্দু ধর্মের জন্মকাল নয়, বরং ভারতীয় সভ্যতার নৈতিক ও আধ্যাত্মিক ভিত্তি স্থাপনের সময়। এই সময়ের জীবনযাত্রা, চিন্তাধারা ও আচার অনুষ্ঠান পরবর্তী হাজার বছরের ভারতীয় সমাজ ও সংস্কৃতিকে প্রভাবিত করেছে। দুই সমাজ ব্যবস্থা। বৈদিক সমাজ ছিল মূলত গোত্র ও পরিবার ভিত্তিক। পুরুষ প্রধান হলেও নারীও শিক্ষা ও ধর্মীয় কর্মকাণ্ডে অংশ নিতেন। ঋগ্বেদ এ গার্গী, মৈত্রেয় প্রভৃতি মহীয়সী নারীর উল্লেখ রয়েছে, যারা দর্শন ও বেদবিদ্যায় পারদর্শী ছিলেন। বর্ণব্যবস্থার সূচনা। ব্রাহ্মণ, বেদপাঠ ও যজ্ঞ সম্পাদন। ক্ষত্রিয়, যুদ্ধ ও প্রশাসন। স কৃষি, পশুপালন, বাণিজ্য। শূদ্র, সেবা ও অন্যান্য শ্রমমূলক কাজ। তবে প্রাথমিক বৈদিক যুগে এই বর্ণবিভাগ ছিল পেশাভিত্তিক ও নমনীয়, জন্মভিত্তিক কঠোরতা তখনও আসেনি। তিন অর্থনীতি ও জীবিকা। বৈদিক অর্থনীতি ছিল মূলত পশুপালন নির্ভর। গরু ছিল সম্পদের প্রতীক, এমনকি যজ্ঞে গোমাংস ভক্ষণের উল্লেখও প্রাচীন গ্রন্থে পাওয়া যায়। পরে কৃষি, ধাতুশিল্প ও বাণিজ্যের বিকাশ ঘটে। গুপ্ত সাম্রাজ্য প্রায় তিনশো কুড়ি খ্রিস্টাব্দ থেকে পাঁচশো পঞ্চাশ খ্রিস্টাব্দ ভারতীয় ইতিহাসে সোনালী যুগ নামে পরিচিত। এই সময় হিন্দু ধর্ম এক নতুন সাংস্কৃতিক ও ধর্মীয় উত্থানের মুখ দেখেছিল।
শিল্প ও স্থাপত্য। এই যুগে অসংখ্য মন্দির, গুহা মন্দির ও ভাস্কর্য নির্মিত হয়, যেমন দেওগড়ের বিষ্ণু মন্দির, অজন্তা এলোরার গুহাচিত্র। ধর্মীয় একীকরণ। বৈদিক ধর্ম, পুরাণিক দেবদেবী উপাসনা এবং লোকবিশ্বাস মিশে আরও সুসংহত আকার ধারণ করে। পুরাণ রচনা। এই সময়ে অনেক পুরাণ ও উপপুরাণ রচিত হয়, যেখানে ramayan, mahabharat এবং কৃষ্ণলীলা আরও জনপ্রিয় হয়। সংস্কৃত সাহিত্যের বিকাশ। কালিদাস, আর্যভট্ট, বাণভট্টের মতো মহান ব্যক্তিত্বের জন্ম হয়, যারা ধর্মীয় ও সাংস্কৃতিক ঐতিহ্যকে সমৃদ্ধ করেন। ভক্তি আন্দোলনের সূচনা। সাতম থেকে বারো শতাব্দীর মধ্যে দক্ষিণ ভারত থেকে যে ভক্তি আন্দোলনের শুরু, তা পরে সমগ্র ভারত জুড়ে ছড়িয়ে পড়ে। প্রধান বৈশিষ্ট্য: ভক্তি আন্দোলন জটিল যজ্ঞ ও আচারবিধির পরিবর্তে ব্যক্তিগত ভক্তি ও প্রেমকে গুরুত্ব দেয়। গুপ্ত সাম্রাজ্য প্রায় তিনশো কুড়ি পাঁচশো পঞ্চাশ খ্রিস্টাব্দ ভারতীয় ইতিহাসে স্বর্ণযুগ নামে পরিচিত। এই সময়ে ধর্ম ও সংস্কৃতি। হিন্দু ধর্মের প্রাচীন শাস্ত্র ও পুরাণগুলো সংকলিত ও সম্প্রসারিত হয়। বেদান্ত দর্শনের বিকাশ। বেদান্ত, যোগ, সাংখ্য দর্শন ব্যাপকভাবে আলোচিত হয়। শিল্প ও স্থাপত্য। অজন্তাইলোরা গুহা, দেবালয় নির্মাণ, ভাস্কর্য ও মূর্তিশিল্পে অসাধারণ উন্নতি ঘটে। রাজসমর্থন। চন্দ্রগুপ্ত দ্বিতীয় ও সম্রাট সমুদ্রগুপ্ত ব্রাহ্মণ্য ধর্ম ও বৈদিক রীতিকে পৃষ্ঠপোষকতা দেন। দুই মধ্যযুগে হিন্দু ধর্ম। গুপ্ত সাম্রাজ্যের পতনের পর উত্তর ভারতে রাজনৈতিক অস্থিরতা দেখা দেয়। রাজপুত যুগ। রাজপুত শাসকেরা শৈব, বৈষ্ণব ও শক্তিপূজাকে বিশেষভাবে সমর্থন করতেন। দক্ষিণ ভারতের বিকাশ। চোল, চেরা ও পাণ্ড্য রাজারা বিশাল মন্দির নির্মাণ করেন, যেমন তাঞ্জাভুরের বৃহদেশ্বর মন্দির। তন্ত্রের প্রভাব। তান্ত্রিক সাধনা ও শক্তি উপাসনা বিস্তৃত হয়, বিশেষ করে পূর্ব ভারত ও উত্তর পূর্বে। হিন্দু ধর্মের ইতিহাসে মন্দির কেবল একটি ধর্মীয় উপাসনালয় নয়, বরং এটি ছিল আধ্যাত্মিক, সাংস্কৃতিক এবং সামাজিক কর্মকাণ্ডের কেন্দ্র। প্রাচীন বৈদিক যুগে দেবতাদের পূজা সাধারণত খোলা আকাশের নিচে, অগ্নিকুণ্ডের সামনে বা প্রাকৃতিক পরিবেশে সম্পন্ন হতো। কিন্তু গুপ্ত যুগে খ্রিস্টীয় চার্থ ছয়ষ্ঠ শতক থেকে ধীরে ধীরে পাথরের স্থায়ী মন্দির নির্মাণ শুরু হয়। দক্ষিণ ভারতে দ্রাবিড় স্থাপত্যশৈলী আর উত্তর ভারতে নাগর শৈলী বিকশিত হয়। কুম্ভকর্ণের মতো বিশাল গোপুরম দক্ষিণ ভারতের মন্দিরের প্রবেশদ্বার এবং উত্তর ভারতের শিখর বিশিষ্ট মন্দির গড়ে ওঠে।
যেমন মাদুরাইজের মীনাক্ষী মন্দির, তাঞ্জাভুরের বদীশ্বর মন্দির, খাজুরাহোর বিশ্বনাথ মন্দির এবং পুরীর জগন্নাথ মন্দির, যা শুধু ধর্মীয় নয়, শিল্পসংস্কৃতির মহিমান্বিত নিদর্শন। নয়, হিন্দু দর্শনের প্রধান শাখা। হিন্দু ধর্মে দর্শন বা দর্শনশাস্ত্রের গুরুত্ব অপরিসীম। গুপ্ত সাম্রাজ্যের পতনের পর ভারত ছোট ছোট রাজ্যে বিভক্ত হয়ে যায়। রাজনৈতিক অস্থিরতা থাকা সত্ত্বেও হিন্দু ধর্ম তার সাংস্কৃতিক ভিত্তি অটুট রাখে। মন্দির স্থাপত্যের বিকাশ, শাস্ত্র রচনা এবং আঞ্চলিক দেবদেবীর পূজা জনপ্রিয় হয়ে ওঠে। দুই, দক্ষিণ ভারতে ভক্তি আন্দোলনের সূচনা। দক্ষিণ ভারতে সাতম শতকে আলবার ও নায়নারদের নেতৃত্বে ভক্তি আন্দোলন শুরু হয়। আলবাররা ছিলেন বিষ্ণুভক্ত তামিল কবি সাধক। নায়নাররা ছিলেন শিবভক্ত সাধক। তারা স্থানীয় ভাষায় ভজন ও পদ রচনা করে সাধারণ মানুষের কাছে ঈশ্বরভক্তিকে সহজ ও ব্যক্তিগত করে তুলেছিলেন। এই ধারা পরে উত্তর ভারতেও ছড়িয়ে পড়ে। তিন, শঙ্করাচার্যের দর্শন। আটম শতকে আদি শঙ্করাচার্য অদ্বৈত বেদান্ত দর্শন প্রচার করেন। তাঁর মতে ব্রহ্ম সত্য, জগৎ মিথ্যা, আত্মা ও ব্রহ্ম এক ও অভিন্ন। তিনি চারটি প্রধান মঠ প্রতিষ্ঠা করেন: শৃঙ্গেরি, দ্বারকা, পুরী ও জ্যোতির্মঠ, যা আজও হিন্দু ধর্মীয় শিক্ষা ও তত্ত্ব প্রচারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। ভারতের এক ছোট্ট গ্রামে বাস করত অয়ন নামের এক তরুণ। জন্মসূত্রে সে হিন্দু পরিবারে হলেও তার ধর্ম সম্পর্কে গভীর জ্ঞান ছিল না। বাবা মা নিয়মিত পূজা করতেন, মন্দির যেতেন, উৎসব করতেন, কিন্তু অয়ন এসবের মধ্যে আসল অর্থ খুঁজে পেত না। তার মনে প্রশ্ন ছিল, আমরা কেন এত দেবতার পূজা করি? কেন এই রীতিনীতি মানি? একদিন গ্রামে এক প্রবীণ আচার্য এলেন, নাম তাঁর আচার্য শিবানন্দ। তিনি শুধু ধর্মের কথা বলতেন না, গল্পের মাধ্যমে জীবন ও সত্য বোঝাতেন। অয়ন তাঁর কাছে গিয়ে বলল, গুরুজি, হিন্দু ধর্মের মূল কথা কি? এত কিছু আছে, আমি বুঝতে পারি না। গুরুজি হাসলেন, বললেন, বাবা, হিন্দু ধর্ম সমুদ্রের মতো, যত গভীরে যাবে তত রত্ন পাবে। এর শিকড় বৈদিক যুগে, যখন মানুষ প্রকৃতিকে দেবতা রূপে দেখত, সূর্য, বায়ু, অগ্নি, নদী। আমরা বিশ্বাস করি সব জীবের মধ্যে একটি পরমাত্মা বিরাজমান।